আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, দুদক কনস্টেবলের যে নিয়োগ ছিল সেইটা আরও বেশ কয়েকদিন আগেই বলছিলাম 31 তারিখ পরীক্ষা হবে এই মাসের, তো সেইটা অফিসিয়ালি প্রকাশ হয়ে গিয়েছে। এই মাসের 31 তারিখ পরীক্ষা হচ্ছে সকাল 10টা থেকে 10:30, 30 মিনিট, 35টা প্রশ্ন 70 নম্বরের, প্রত্যেকটা প্রশ্নে 2 করে নাম্বার থাকবে, টোটাল 70 নাম্বারের। আচ্ছা, টোটালি তারা সিট প্ল্যানও দিয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মোট 54টি সেন্টারে পরীক্ষা হবে ঢাকা শহরের 54টি সেন্টারে। আপনি আপনার রুলটাও দেখে নিতে পারেন। সুতরাং 31 তারিখ পরীক্ষা হচ্ছে। আমি আবারও বলতেছি, 35 নম্বরে এমসিকিউ টাইপের, যদিও ওখানে তারা লিখিত বলছে, আবার পাশাপাশি ব্র্যাকেটে এমসিকিউ দিয়েছে। সে যাই হোক, পরীক্ষা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে। আর ওখানে তারা উল্লেখ করেছে যে সেন্টারে মিনিমাম 30 মিনিট আগে প্রবেশ করতে হবে। তো সেই হিসেবে আপনি শেষ সময়ে আগামী 15 দিন কাজে লাগাতে পারেন। 15 দিনের জন্য আমাদের কিন্তু একটা ওয়ান অফ the best বই রয়েছে, সবাই জানেন এটা। 1400 এমসিকিউ প্রশ্ন, 1400-র মধ্য থেকে 35টা প্রশ্ন কমন ফেলানো আমাদের ধারণা কঠিন কিছুই নয়, যদি এটা শেষ করতে পারেন, পড়ার মতন পড়তে পারেন। ঠিক আছে, চাইলে এটা নিতে পারেন, এটা 260 টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ। আবার এটার পিডিএফ ফাইলও আছে, চাইলে সেটাও নিতে পারেন। তো যেটাই হোক, শেষ সময়টা কাজে লাগান। পরীক্ষার ডেট অফিসিয়ালি 31 তারিখ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।